তো হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই যে নিয়ে চলে এলাম একটা ব্লাক ভিডিও নিয়ে। আমরা যাবো এখন চেন্নার বিচ, তো তোমরা সব সাথে থাকো।
সমুদ্র যাচ্ছি আমরা। তো এই যে আমরা বিচ চলে এসেছি, এই যে বিচ, এটা একটা পার্ক। আর আমরা যাবো আর একটু পরে সমুদ্র। তো এসো, এদিকে এসো। তো কেমন লাগছে একটু কমেন্টে জানাবা। এসো। তো কেমন লাগছে গাইস তোমরা একটু কমেন্টে জানাও প্লিজ। দেখেছো কত সুন্দর লাগছে? তুমি তো চাঁদের আলো, দেখেছো তো কত সুন্দর লাগছে? দেখেছো গাইস কত সুন্দর লাগছে। এটা হচ্ছে শাহরুখ খানের পোস্ট মারবো হে। তো হ্যালো গাইস, এটা হচ্ছে চেন্নার বিচ। তাই এসো, তোমরা কার মজার মজার জিনিস দেখাচ্ছি, এসো। তো কেমন লাগছে একটু কমেন্টে প্লিজ জানাও। বলো দাদা চেন্নার বিচ কেমন লাগছে প্লিজ দাদা একটু কমেন্টে জানাও। ঠিক তো তোমরা এসো চেন্নার বিচ, আর এই যে পার্ক গালা ঘুরে যাও। পার্ক ঘোরার পর সমুদ্র যাওয়া ভালো লাগবে। তো এসো ঘুরে যাও। হেভি কেমন লাগছে, ভালো লাগে না দাদা? দেখো এখানে বন্ধু তুমি কালো, তুমি তো চাঁদের আলো। মানে তো এই যে হ্যাঁ, তো এই যে দেখছো কত সুন্দর, ভালো লাগছে, ভালো লাগে না? তো এখানে বহুতবার এসছি, তো এবার এলাম তিনজনে এসছি, অত লোক নেই, বন্ধুরা সব আলাদা আলাদা সব চলে গেছে কাজে, তার জন্য। যেটা বললাম জয়ললিতার ওটা দেখাতে পারলাম না, কেন ওটা তালা মারা আছে, আর মনে হয় খুলবে না, তা আর দেখাতে পারছি না, তার জন্য এগুলাই দেখালাম। আর ভিতরে ঢুকতে পারলাম না, মানডে তলে ঢুকতে হবে তো পারলাম না।
কেমন লাগছে? হ্যালো গাইস, দেখেছো চেন্নার একদম বিচে চলে এসেছি। এই যে ওখানে আর একটু পর যাবো, এটা দেখাও একটু। ওই যে ওখানে গা ধুবো, হেভি লাগবে সমুদ্রতে। আর দেখেছো কত সুন্দর, হে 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 হে, শাহরুখ খানের পোস্ট। তুম আ গয়া হে মেরি। তো হ্যালো গাইস, কেমন লাগছে? এগুলা চারিদিকে একটু ঘোরাও বন্ধু, ঘোরাও মোবাইলটাকে। কেমন লাগছে? ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে, শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো ওখানে যাব, চারটার দিকে যাব বিকালে, তোমরা থাকো, দেখো।